Hello Kolkata live with Oindrila. আজকে ঐন্দ্রিলাকে প্রথমবার পেয়েছি প্রেস ক্লাব কলকাতায়। তবে আজকে ঐন্দ্রিলা শুধু রিসাইটার না, একটা ভীষণ দায়িত্বপূর্ণ জায়গা, তাই তো?
একদমই তাই। And thank you Ashis da for this invitation. আজকে প্রেস ক্লাবে আসতে পারলাম আশিসদার হাত ধরে, ভীষণ ভালো লাগছে। Thank you so much.
আজকে আমরা ফ্যামিলি প্ল্যানিং অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার একটি স্পেশাল সেমিনারে আমাদের ঐন্দ্রিলার একটা ছোট্ট কবিতাও শুনবো। তবে তার আগে প্রেস ক্লাব প্রাঙ্গণের একদম গেটের কাছে একটু আমরা ঐন্দ্রিলার কাছ থেকে ছোট্ট লাইভে আছি, একটা ছোট্ট কবিতা।
একদমই তাই। এবং ঢুকলাম, জাস্ট ঢুকেই আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুরের ছবি, তাই রবি ঠাকুরের কবিতাই আমি আজকে শোনাচ্ছি। রবি ঠাকুরের কবিতা পথের বাঁধন। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী, রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ, হঠাৎ কখন সন্ধে বেলায় নামহারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ, উদ্ধত যত শাখার শিখরে রডোডেন্ড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন, পথপাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়, ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত, আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত। অসংখ্য ধন্যবাদ।
That was Oindrila Chatterjee. Oindrila কিন্তু অনেক অনেক বছর আগে ঐন্দ্রিলা কুশারি হিসেবে, তাই তো? তখন ঐন্দ্রিলা কুশারি ছিলেন, আমাদের ওকাকুরা রবীন্দ্র ভবনে আসতেন।
একদমই তাই। এখন নতুন পরিচয়, একদম।
আর যার কথা বললেন আমাদের ঐন্দ্রিলা, যার প্রতি প্রণাম জানিয়ে ঐন্দ্রিলা প্রোগ্রামটা লাইভটা করলেন, এই যে আমাদের সকলের প্রাণের ঠাকুর রবি ঠাকুর, চিত্ত যেথা ভয় শূন্য, this plaque of Rabindranath Tagore.
হাওয়ার পন্থী, রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ, হঠাৎ কখন সন্ধে বেলায় নাম হারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ, উদ্ধত যত শাখার শিখরে রডোডেন্ড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথবাসী পাখি পুচ্ছ না চায়, বন্ধন তারে করি না খাঁচায়, ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত। আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত। অসংখ্য ধন্যবাদ।
স্যার কিন্তু পাশ থেকে বলছিলেন।
আচ্ছা, আমার খুব ফেভারিট কবিতা এটা, যখন আমরা এই শেষের কবিতা পড়ি এবং সেখানে এটা শিলংয়ে লেখা, কবিগুরু যখন যে ক্যারেক্টারগুলো আছে অমিত, লাবণ্য, কেতকী, কি অসাধারণ সেই শেষের কবিতা যেটা উনি বললেন, এবং সত্যি নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই আমাদের লালন ললিত যত্ন। যাই হোক, আমি অনুরোধ করবো আর একটা যদি কবিগুরুর কবিতা এত সুন্দর মানে ইয়ে করেছে এবং তার উপস্থাপনা, যদি আর একটা কবিতা পাঠ করে আমার খুব ভালো লাগে।
আমি এর মাঝখানে একটু আমাদের এফপিআই মিডিয়া মিটে থেকে বেরিয়ে একটা কথা বলি। অনেকেই আপনারা জানেন না যারা এফপিআই তে আছেন, স্যারের কিন্তু বিশাল বড় একটা সত্তা এবং দিক আছে, যেটা ফিল্ম, যেটা ফিচার এবং ডকুমেন্টারি বিশেষ করে স্যার এত ডিটেলিং জানেন। আমার নিজের দুটো ছোট্ট ফিচার ফিল্ম বেরিয়ে গেছে, কিন্তু স্যারের সাথে যখন আমি শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল নিয়ে আলোচনা করেছিলাম তখন থেকে আমি বুঝে গেছি যে স্যারের যে জ্ঞানের পরিধি, হয়তো উনি পেশাগত দিকে অন্যদিকে পুরোপুরি ডাইভার্টেড হয়ে গেছেন, আমাদের মতন প্যাশন নিয়ে লাফিয়ে বেড়ান না, কিন্তু তার যে জ্ঞানের পরিধি এবং যে সবাইকে নিয়ে এগিয়ে চলা এবং এই যে অন স্পট, তখন উনি বলছিলেন পাশ থেকে কিন্তু স্যারও বলছিলেন, মানে he was also reciting the same poem. তো এটা খুব ভালো লাগে। আজকে সবাই নেই, সবাইকে শোনাতে পারলে স্যার খুব ভালো লাগতো আপনার এই সত্তার কথা।
না, আশিসদা, শুধু আমরা তো আশিসদার সাংবাদিকতা এই জীবনের এগুলো দেখি, কিন্তু আশিসদার জীবন সংগ্রামের যে একটা বিস্তীর্ণ অংশ জুড়ে আছে, যে একজন প্রযুক্তিবিদ হয়ে এই প্রফেশনে এসে একাধারে লেখা, চিত্রনাট্য লেখা, তার সংলাপ, সেটা ডিরেকশন নিয়ে অভিনয় করা এবং তার বিভিন্ন বিষয় নিয়ে যে সমসাময়িক বিষয়ের উপর লেখা, সেই লেখা সেটা একটা গ্রন্থ আকারে বার করা, এই যে জীবনের যে লড়াইটা, এবং সেটা একদম জীবন আটকে। আমরা যেটা সবাই জীবনে বিয়ে থা করে সাংসারিক হয়ে, এর এক একটা মানুষ আছে কোনোভাবে জীবনে কিন্তু কম্প্রোমাইজ করে না, নিজের যে নেশা, নিজের যে কৃষ্টি সাংস্কৃতিক দিকটাকে ধরে রাখার জন্য আশিসদা সেরকম একটা না কম্প্রোমাইজ হওয়া একটা লোক। তো আশিসদার জন্য আমাদের সবসময় স্যালুট থাকবে যে এরকম একটা মানুষ এবং সারা জীবন ধরে যে সমাজের জন্য, সাহিত্যের জন্য, চলচ্চিত্রের জন্য যদি কিছু করে যাওয়া। ধন্যবাদ আশিসদা, আপনার সংগ্রাম এগিয়ে চলুন, আমরা নিশ্চয়ই আছি, যেভাবে পারি আপনার সঙ্গে থাকব।
Thank you. Aindrila, আর একটা ছোট্ট কবিতা।
রাজেন্দাকে ধন্যবাদ, অনেকক্ষণ আমার বন্ধু রাজেন্দা মিডিয়ার সিনিয়র মেম্বার, ওখান থেকে গাইড করাচ্ছে। Thank you Rajenda.
প্রথমেই বলি যে আমার ভীষণ ভালো লাগছে এই কারণে, কারণ এটাই কিন্তু আমাদের প্রাপ্তি, মানে আর কিছুই আমাদের দরকার হয় না, যদি মানুষজন শুনে ভালো বলে এটাই আমাদের প্রাপ্তি, এবং এই জন্য বারবার চলে যাই কবিতার টানে সব জায়গায়। তাই আর আজকে নারীদের নিয়ে আমরা অনেক কথাবার্তা বলছি, তাই আমার মনে হয় যে এই কবিতাটা না শোনালে বোধ হয় সত্যি অসম্পূর্ণ থেকে যায়। আর স্যারের আবদার, স্যার যখন বলছেন আরেকটা কবিতা শোনাতে, তাই আমি একটু নারী বিষয়ভিত্তিক এই কবিতাটা শোনাতে চাইছি। খুবই পরিচিত এই কবিতাটি, আমার দুর্গা, আপনারা অনেকেই হয়তো শুনেছেন, কবি মল্লিকা সেনগুপ্তের আমার দুর্গা। আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে, মেয়েটির নাম দুর্গা সোরেন বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে, সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি টান, ইংরেজি ভাষা বা হাতে, কম্পিউটারে শিখেছি ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানো সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ছাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উঠবে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে কন্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে। কন্যাব্রতে পত্নীব্রতে মোহ মুদ্রা ধ্বংস মুদ্রা, প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে কন্যা, আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকর তিস্তা শীতলা বাদেরা, আমার দুর্গা মোমো হয়ে যালে অমাবস্যার আধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে, আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম, অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
অসাধারণ। এবং মল্লিকা সেনগুপ্ত আজকে নেই পৃথিবীতে। মল্লিকা সেনগুপ্তর এই লেখাটা সত্যি আমাদের, আপনারা পারলে হয়তো অনেকেই পড়েছেন, স্ত্রীলিঙ্গ নির্মাণ পড়বেন, মানে ওনার এত অসাধারণ ভঙ্গিমা এবং যে নারীকে কিভাবে নতুন আঙ্গিকে, ওনার আরো কয়েকটা লেখা আছে।